আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যেটা কোকো প্রিন্টের, যেটা মাস্টার কাঠালি কালারের মধ্যে, আবারও কিন্তু এটা রিস্টক করে ফেললাম। দেখেন তো আপুরা, এই কালারটা যে কি পরিমাণে আমরা কালেকশন করেছি, কিন্তু হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কি যে সুন্দর হচ্ছে কালার। কালারটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। এই কালারটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল একটা ড্রেস। ব্যাক সাইডে চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইড। তারপর হচ্ছে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা থাকবে, সুন্দর একটা স্লিভের পার্ট। কিন্তু হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি, একেবারে সালোয়ার প্রিন্ট করা। আর ড্রেসের যে মূল আকর্ষণটা থাকবে সেটা কিন্তু দোপাট্টার উপর চলে আসবে। এই হচ্ছে ফাইনালি ড্রেসের দোপাট্টাটা। প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা করে। আর যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস থাকবে। ঘরে বাইরে সব জায়গাতেই পড়তে পারবেন। কোকো প্রিন্টের আপডেট কিছু কালেকশন আসলেই আমাদের শপে পেয়ে যাবেন। আমরা যথেষ্ট চেষ্টা করব ভালো প্রোডাক্টগুলি নিয়ে কাজ করার জন্য। কিন্তু হচ্ছে অনেকগুলি কালার আছে, ঠিক আছে। এগুলিও কিন্তু হচ্ছে আবার রিপিট আনা হলো। প্রত্যেকটা হচ্ছে 1050 টাকার মধ্যে। আর ম্যাজেন্ডা কালারটা আবার রিস্টক করেছি, অনেক আপুরাই চাচ্ছেন। আর এখান থেকে 6 পিস নিলে কিন্তু হচ্ছে আপনারা একটা আলাদা প্রাইস পাবেন। গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার 4-এ আসলেই কিন্তু এরকম সুন্দর কিছু কালেকশন পেয়ে যাবেন সবার আগে।
ভাই বলেছে।